আচ্ছা, বিষয়টা দেখে হাসলাম, ভিডিওটা দেখে অনেকক্ষণ হাসলাম, আফসোসও লাগলো। উনি পাশে, মানে ইমন ভাই যে পাশে হুরপুরি নাকি <laughs> সুভা, ওনারে নিয়ে যে আল্লাহর কাছে মোনাজাত করতেছেন, বলতেছেন যে জান্নাতবাসী কারা জানি বলতেছে, মানে হুজুর বলতেছে জান্নাতবাসী করে করে দিয়েন, এমন একটা বিষয়। তো উনি যত সুন্দর মানুষকে নিয়ে খোলামেলাভাবে মোনাজাত করতেছেন, আপনাদের কি মনে হয় যে ওনার দোয়া কবুল হবে? এক পার্সেন্ট কি মনে হয়? এক পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্ট কি মনে হয় যে দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা আছে? আমার মনেই হয় না। কারণ আমরা নামাজ কালাম পড়ি, হুজুররা নামাজ কালাম পড়ে মনে করেন যে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া দোয়া করি, তাতেই কবুল হয় কি না সন্দেহ থাকে। আর উনি যেভাবে জান্নাতের হুরপরি মনে হয় নিয়ে সাথে তারপরে কি করতেছেন, দোয়া করতেছেন। ভিডিওর সময় ডিস্টার্ব করো কেন? ভিডিওর সময় শুধু ডিস্টার্ব। আচ্ছা যাই হোক, বিষয় হলো উনি এই কাজটা মোটেও কিন্তু ঠিক করে নাই। কমেন্ট করে জানাবেন উনি কাজটা ঠিক করছে কিনা। ইমন ভাইরে ভালো ভাবতাম, হ্যাঁ উনি ভালো মানুষ, কোনো সমস্যা নেই, কিন্তু উনি পাশে গায়ের সাথে গা লাগায়ে হাত হাত তুলে মোনাজাত করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার এইটা দাও, ওইটা দাও, এটা দাও, তাকে জান্নাত দিয়ে দাও, তাকে এটা দিয়ে দাও, তাকে ওইটা দিয়ে দাও। ফাইজলামি করার একটা লিমিট আছে ভাই, একটা ফাইজলামি করার একটা মানে ইয়া আছে। কাজ করছেন আপনি, আপনার ওয়েট কেন কমাচ্ছেন? আর একটা মানে আমি কি বলবো, পতিতালয়ের মেয়ে ওটা, মানে ওই ধরনের মানুষের সাথে আপনি কিভাবে কথাবার্তা বলতেছেন, মোনাজাত করতেছেন? ঠিক ভাই, এটা কিন্তু মোটেও ঠিক হয়নি। কমেন্ট করে জানাবেন।